পুলিশের কাছে ধরা খাইয়ে দেবো।
মনটা আমার ভেঙে যাবে সাথে সাথে।
না পুলিশে আর ধরো পুলিশের কাছে ধরা খাইয়ে দেবো।
হ্যাঁ,
দেখতে তো বাচ্চা লাগছে ছোট, এই যে তোর খুলে দিলেই ছোট এক বাচ্চা।
কাকে ছোট বাচ্চা লাগছে? ও ও দিদিকে বলছে তোকে দেখতে ছোট বাচ্চা লাগছে। ও চলে দুজনের মধ্যে। আমার তো মাঝে মাঝে ওদের কথা শুনে মনে হয় আমার ছেলে বড় মেয়ে ছোট, কিন্তু অনেক বড় আমার মেয়ে, আমার ছেলে থেকে অনেক বড়, অনেক ডিফারেন্স ওদের।
একটা আমি কিরকম বড় হয়ে যাবো দেখে নেবে। আজকে তো তোমার মধ্যে একটু হাইটটা লম্বা
চল বস,
আরে আমাকে খেতে দাও।
হয়েছে, তোকে খেতে দেবে না।
তুই ওখান থেকে বিস্কুট নিয়ে আয়। ভাই খেয়েছে,
এই তো,
ভাই খেয়েছে রান্না। ও তুই নিয়ে এসছিস?
হ্যাঁ এক নিয়ে না দাঁড়িয়ে একটা। আহ
কোথায় বন্ধুরা, কোথায় গেলে?
আরে আসো তাড়াতাড়ি, না পুলিশকে ফোন করবো।
পুলিশকে ধরিয়ে দেবে আমার ছেলে। হুম, ইয়ার্কি নয়। হুম, তাড়াতাড়ি এসো সবাই, যেও না প্লিজ। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আর বাজে না থেকে সত্যি সত্যি পুলিশকে ফোন করবো। ওই দেখো,
কোথায় গেল সব? এক্ষুনি ছিল কতজন, আবার চলে গেল। এখন কেউ নেই। আবার আবার কে এসছো? প্লিজ হাই লিখে দাও। বাবা নড়ছে না, অমনি করো না। হুম হুম, হরলিক্সটা খা।
হুম।
হুম,
দিদি একটা পেপার পেন বানিয়ে দে না।
না।
মারি দেবো নাকি? বল বানিয়ে দিবি
না।
যারা আসছো প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমার চ্যানেলটাতে গিয়ে ঘুরে আসতে পারো, তোমরা দেখে আসতে পারো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আমার পরিবারের সাথে জুড়ে থেকো।
না? পুরো চ্যালেঞ্জটা দেখতে চাও কমেন্টে লিঙ্ক চলে আসবে।
আশা করি তোমাদের ভালো লাগবে।
মা আমি একটা কথা বলি, যে চ্যালেঞ্জ দেখতে চাও পুরো তো নয় লিঙ্কে ট্যাগ করে চলে আসবে।
বলো। ও লিঙ্কে ট্যাগ করে চলে আসবে কি?
হ্যাঁ হ্যাঁ দেড় চলে আসবে।
সব জানে।
মা একটু এদিকে এগিয়ে বসো।
হুম, কেন
আরে একটা জিনিস
লাফাবে না বাবা। বন্ধুরা প্লিজ কিছু মনে করো না, ওই রকমই দুষ্টু।
স্ট্যান্ডটা দে তো, স্ট্যান্ডটা দে তো।
হ্যাঁ,
আমি তো তোমাকে বললাম।
তো ভাই তো খাচ্ছে না, বলছি যে খেয়ে নে, ওকে খাওয়াতে হবে। হুম, তাতেই খেয়ে নে, পড়তে বসবি না?
আমি খাবো না।
ঠিক আছে, বাবা আসবে, আমি বলবো চকলেট আনতে না বলবো।
আমার তো গেছি আর গেছি না।
আর এটা সাবান
ও মা, ও
বাবাকে তাহলে বলে দিচ্ছি কিন্তু তুই খাচ্ছিস না।
দে না।
খাচ্ছি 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 খাচ্ছি। তুমি একবার বলে দা, খুললিস তো।
হুম,
এই আমি খুলবো, আমি আমি আরে হ্যাঁ এটা খুলছি।
পারিস? ও সব পারে,
ঘোড়ার ডিম পারি।
সব পারে বন্ধুরা, আমার ছেলে সব পারে, তোমরা কিচ্ছু জানো না, ও সব পারে। এই কালকে স্কুল যাবি?
হ্যাঁ আমি যাবো।
যাবে? ও স্কুল কামাই করে না, এটা কিন্তু একদম খুব ভালো অভ্যাস আমার ছেলে, স্কুল একদম কামাই করবে না।
আচ্ছা
ও তো চাইলে মনে হয় স্যাটারডে সানডেতেও স্কুল গেলে ওর ভালো হয়।
বন্ধুরা, দা ওই ঠিক আছে, আমি এটা নিয়ে নেই। এই যে
কি বাবা?
আর তুমি
হুম।
ওমা এটা লাগিয়ে দাও।